হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসছি Ayan Collection page থেকে। খুবই সুন্দর একটা বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি। খুবই এই ডিজাইনগুলো থাকবে খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির, যারা লাকনো ডিজাইনের মধ্যে, যারা একটু নিচনে গলার প্যাটার্নটা প্লেন থাকবে, নিচনের প্যাটার্নটা একটু কাজ করা থাকবে, যারা একটু হিজাবি টাইপের পরেন তাদের জন্য মোস্ট একটা কালেকশন নিয়ে চলে আসছি। প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকতেছে আজকে, জাস্ট বিউটিফুল একটা ডিজাইন থাকবে। আর যারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু খুব সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি। এত এক্সপেন্সিভ একটা ডিজাইন থাকবে। যারা রাইট now যারা এটা অবশ্যই পারচেস করতে যাচ্ছেন, এত সুন্দর একটা ডিজাইন পারচেস করবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদেরকে অর্ডারের সিস্টেমটা আমরা বলে দিব। অর্ডার সিস্টেম থাকবে আমাদের ঢাকা ও ঢাকার বাড়িতে যারাই আমাদের অর্ডারের সিস্টেম থাকতেছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা। ঢাকার বাইরে যে আপনারা অর্ডার কনফার্ম করতে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ওয়াও, আপনার এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট বিউটিফুল একটা লুক, এত চমৎকার। সম্পূর্ণ প্যাচেসটা দেখেন, জাস্ট পুরোটা প্রিন্ট করা আছে, অল ওভার প্রিন্ট করা থাকবে, এত চমৎকার। আর এটা যে কোনো গ্রোথের মানুষ এটা আপনারা ইউজ করতে পারবেন। নিচনের দামানটা দেখেন, জাস্ট আপনার সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, বোরিংয়ের কাজ করা থাকবে পুরোটা অল ওভার। খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর যারা এটা অবশ্যই পারচেস করতে চান, প্রাইসটা আপনারা আপডেট করে দিচ্ছি, প্রতিটা ভিডিওতে আমরা আপডেট করে দিয়ে থাকি। এটা প্রাইসে থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ, দ্রুত যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলুন। থাকবে আপনার ব্যাক পোর্শনের সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে এত সুন্দর এই ডিজাইনগুলো, সম্পূর্ণ কিন্তু মার্শাল বুটিক্সের ডিজাইনের চমৎকার একটা ডিজাইন নিয়ে আসি। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা কিন্তু হাতার প্যাটার্নটা সম্পূর্ণ ফুল হাতা দেওয়া থাকবে, আর হাতার স্লিপটা কিন্তু দেওয়া থাকবে আপনার সম্পূর্ণ কাটরের কাজ করা। হ্যাঁ, প্রতিটাই কাটরের কাজ করা থাকবে। সাথে থাকবে এক কালারের মধ্যে প্যাটার্নের কাটরের কাজ করা। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা, মানগুলো কোয়ালিটি সম্পূর্ণ মান কোয়ালিটি দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ওনা। এক কথায় খুবই সুপার ডুপার ডিজাইন নিয়ে আসছে। এই ভলিউমের কিন্তু চমৎকার ডিজাইন থাকবে। এগুলোর মধ্যে আরও ডিজাইন পেয়ে যাবেন, নতুন নতুন ডিজাইন তো আমরা প্রতিবারই নিয়ে আসছি। খুবই চমৎকার একটা ওড়নার সাথে থাকতেছে। গলার প্যাচেসটা, সাইড প্যাটার্নটা সম্পূর্ণ অল ওভার প্রিন্ট করা আছে। এত ওভারঅল প্রিন্ট করা জাস্ট বিউটিফুল একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। ঘরে বসে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির যারা লাক্সারি কোয়ালিটির ডিজাইন বিক্রি করেন তাদের কাছ থেকে অবশ্যই পারচেস করে ফেলবেন। আর আমাদের এগুলো দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির কাজের ফিনিশিংগুলো দেখেন, জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই ধরনের ধাঁচের ড্রেসের ফিনিশিংগুলো দেখেন, বোরিংয়ের কাজ করার মধ্যে জাস্ট বিউটিফুল একটা লুক কিন্তু আপনাদের ডিজাইনগুলো পেয়ে যাবেন। পোর্শনটা সম্পূর্ণ অল ওভার প্রিন্ট করা আছে, ওভারঅল প্রত্যেকটির সামনে পিছিয়ে একই প্রিন্ট করা পেয়ে যাবে। পার্টের সাথে আপনার হাতার স্লিপটা পেয়ে যাবেন, ফুল হাতা দেওয়া থাকবে। আর হাতার স্লিপটা কিন্তু সম্পূর্ণ কাজ করার মধ্যে পেয়ে যাবে। থাকবে সম্পূর্ণ এক কালার। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর একটা ওনা, কম্বিনেশনটাকে দেখেন, প্রত্যেকটা ফ্লাওয়ারের কম্বিনেশনটা, কালার কম্বিনেশন জাস্ট অনেক সুন্দর একটা কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন জাস্ট বিউটিফুল একটা কম্বিনেশন কিন্তু সাথে থাকবে। ওনাটা জাস্ট লুক অ্যান্ড তো এত সুন্দর, সবারই পছন্দ হবে। আর সবাই এই ড্রেসগুলোর প্রেমে অটোমেটিকলি পড়ে যাবেন, কোন কালারটা রেখে কোন কালারটা আপনারা পারচেস করবেন। গোল্ডেন মাস্টার কম্বিনেশনটা জাস্ট লুকটা দেখেন, এত বিউটিফুল লুক আপনারা জাস্ট বলার বাইরে। আমারই অনেক ভালো লাগছে এই কালারটা, এত পরিমাণ চমৎকার সোভার একটা কালার। আর নিচনের দামানটা দেখেন সম্পূর্ণ বোরিংয়ের কাজ করার মধ্যে থাকবে। এটা প্রিন্টটা দেখেন, কম্বিনেশনটা প্রতিটা কম্বিনেশন এত সোভার বলার বাইরে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার থাকবে আজকে কালারগুলো। হাতার স্লিভটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভ দেওয়া থাকবে, আর প্রতিটাই হাতার স্লিভটা আপনারা কাটকের কাজ করার মধ্যে পেয়ে যাবেন সম্পূর্ণ এক কালারের মধ্যে। কম্বিনেশনগুলো দেখেন আপনারা, জাস্ট বিউটিফুল ওনার কম্বিনেশনটা মাশাআল্লাহ চমৎকার দেখার মতন। প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, প্রত্যেকটাই ওড়না অনেক সুন্দর সুন্দর নামাজি ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের মতন আমরা এখানেই বেঁধে নেব। সবাই যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা আপনারা এখনও নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেন, অবশ্যই কোনোটা আপনারা সেন্ড করে রাখলে, শেয়ার করে রাখলে, ডাউনলোড করে রাখলে কোনো এক সময় আপনারা পরবর্তীতে অর্ডার করতে চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন। আর আমাদের পেজটাকে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন। রেগুলার নতুন নতুন ডিজাইন সবসময় সবার আগে সবার সবার আগে সবার প্রথমেই আপনারাই পেয়ে যাবেন।